ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। আজকে আপনাদের ইউটিউবে লাইভে আসার কারণ হচ্ছে আমাদের টাঙ্গাইল জেলার সখীপুর থানা বিশেষ করে অনেক চুরি ডাকাতি হইতেছে। আর এই রাত্রিবেলায় লাইভে আসার কারণ হচ্ছে যে বিশেষ করে রাত্রিবেলায় চুরি ডাকাতি গুলা বেশি হয়, এ কারণে সবাইকে সতর্ক করার জন্য এই লাইভে আসা, যে যেনারা বিদেশে আছেন, দেশে আছেন, যেনারা এই ভিডিও দেখতেছেন সবাই সতর্ক থাকবেন এবং যেনারা বিদেশ থেকে এই লাইভ দেখবেন তিনারা বাড়িতে সতর্ক করার জন্য ফোন দিয়ে বলবেন, এবং বিদেশেও আপনারাও থাকবেন, কারণ বিদেশেও চুরি ডাকাতি হয়। আর বর্তমান বাংলাদেশের অবস্থা সুবিধার না, কারণ আইন ব্যবস্থা অনেক কিছু উলটপালট হয়ে গেছে, দেশটা ঠিক হইতে অনেক সময় লাগবে। এই কারণে সবাই আমরা বিশেষ করে আমাদের আশেপাশে আপনজন বা পাড়ার প্রতিবেশী সবাইকে সতর্ক করব, যাতে করে তিনারা তিনার মাল সামানা গুলা হেফাজতে রাখতে পারে, সচেতন থাকে আর আল্লাহ তাআলার কাছে দোয়া করবে। আর বিশেষ করে আমাদের বর্তমান অবস্থা হচ্ছে আমাদের হালাল রুজি খুব কম হইতেছে, যার ফলে আমাদের ইমানও দুর্বল হয়ে যাইতেছে, আমাদের জিনিসপাতিও মাল সামানা এগুলো হেফাজতে থাকতেছে না। আমাদের উচিত আমাদের এই জিনিসগুলা হালাল রুজি কামাই করে আমাদের ভক্ষণ করতে হবে, খাইতে হবে। তার ফলে দেখবেন আমাদের ইমানটা শক্ত হয়ে গেছে, আমাদের ইবাদত বন্দি করতে অনেক মজা লাগতেছে। আমরা যদি এ বিষয়ে যদি না সচেতন থাকি তাহলে কিন্তু আমাদের এই যে এই পরিস্থিতি, এই পরিস্থিতির ভয়াবহ পরিস্থিতির মাঝে আমাদের সম্মুখীন হতে হবে। দেখা যায় এখন আমরা সচেতন সচেতন হইতেছি না, পরবর্তীতে সময় দেখা যাবে যে আমার এমন একটা জিনিস হয়ে গেছে, আমার সচেতন যদি থাকতাম তাহলে কিন্তু আমাদের এই পরিস্থিতি হইতো না। অনেক সময় দেখা যায় যে আজকে যদি আমি এই কাজটা করতাম তাহলে মানে এই কাজ হইতো না। আসলে কিন্তু ওই পরিস্থিতি না, সবাই যদি অসচেতন থাকার কারণেই জিনিসগুলো আমাদের নষ্ট হয়ে যায় বা জিনিসগুলা চুরি হয়ে যায়, ডাকাতি হয়ে যায়। আমরা সবাই নিজের মাল সামানা হেফাজত রাখার জন্য চেষ্টা করব এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করব যাতে করে আমাদের হেফাজত থাকে। আমাদের এই সখীপুর থানার মাঝে অনেক চুরি ডাকাতি হইতেছে, কিছুগুলা জানা যাইতেছে, আবার কিছুগুলা জানা যাইতেছে না। আজকেও শুনলাম এক বাড়িতে কয়েকদিন আগে সোনা, তারপর টাকা পয়সা এগুলা চুরি হয়ে গেছে। দুই দুই দিন আগে আমাদের বাজারে একটা অটো গাড়ি হারানো গিয়েছে বা তালা ভেঙে চুরি করে নিয়ে গেছে। আমরা যদি এরকম যদি সচেতন না থাকি তাহলে দেখা যাবে যে আমাদেরও একদিন একটা জিনিস হারিয়ে গেছে। ওই সময় যদি আমাদের কপাল যদি থাপড়ায়, মাটি থাপড়ায় বা আল্লাহ তাআলাকে দোষ দেয়, কিন্তু এর মধ্যে কোনো লাভ হবে না, কারণ আমরা নিজেরাই সচেতন না। এই কারণে আমাদের সবার উচিত যতটুকু ভিডিও হলো সবাই শেয়ার করে দিবেন এবং সবাইকে সচেতন করার জন্য বলবেন, তারা সবাই জানি সতর্ক থাকে। এর পরিশেষে আরেকটা বলি যে আমাদের হালাল রুজি খাইতে হবে। আমার জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ, যতটুকু হইল আমরা সবাই আমল করার জন্য চেষ্টা করব। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।